আসসালামু আলাইকুম। আজ ঈদের চতুর্থ দিন, আমাদের তৃতীয় ম্যাচ, আমার তৃতীয় ম্যাচ খেলতে যাচ্ছি আমাদের সেই ঐতিহ্যবাহী কমলাবাড়ি মাঠে। আমাদের সাথে যারা খেলবে তারা হচ্ছে বড়লেখা ইউনিয়নের আহালুকি আউরের প্লেয়ার, তাদের সাথে আমাদের আজকে ম্যাচ। আশা করি ম্যাচটি অনেক ভালো হবে। ইতিমধ্যে আমি রেডি হয়ে গেছি, আমার আউটফিট দেখতে পারতেছেন। অস্ট্রেলিয়া আমার ফেভারিট দল, এই জন্য অস্ট্রেলিয়ার জার্সি পরে আজ খেলবো। দেখা যাক কী করতে পারি আর আমার বাকিরা কী করে। আর আমার বেস্ট উইশ, আজকে ভালো ব্যাটিং করবে ফাহিম, অলি, অমর, মোহাম্মদ, আরও আছেন অনেকেই যারা নাম বলতে পারতেছি না। আমার অপু গেলে অপুও ঠিক আছে, আর মেবি আর প্লেয়ার আছেন তামিম, জাহিদ, আর অনেক আছে, নাম বলতে একটা সমস্যা হয়, কারণ সবার নাম মনে রয় না আমার। আর এরার ভিতরে যারা যারা আমার ভিডিওটি কমেন্ট করবা, সবে যার কমেন্টটা করবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটির সাথে থাকো, আরও ভিডিও করতেছি। আজকের সকালের দৃশ্য, খেলার উদ্দেশ্যে রওনা নিলাম। আশা করি আজকে ভালো একটা ম্যাচ হবে, কারণ উভয় টিমই ভালো খেলে। যেমন আমরা যেরকম খেলি, ওই টিম এরকম খেলে। আজকের ম্যাচটা কিন্তু একতরফা নেওয়া হবে না, কারণ দুটো টিমই ভালো খেলতেছে। ও। এই রাস্তাটি ধরার কারণ হচ্ছে এটা আমাদের এলাকার ভিতরে রাস্তা, এই জন্য। আজকে যখন বার হলাম সকালবেলা, অনেক সকালবেলা বাইরেছি, খুবই ভালো একটা ওয়েদার। আশা করি আজকের ম্যাচটি আর এনজয় করবো আমরা। আপনারা লগে থাকেন, ভিডিওটি দেখেন আর সাবস্ক্রাইব করবেন। এই জায়গাটি কিন্তু আসলেই মনে হয় অনেক সুন্দর একটি পরিবেশের, কারণ এই জায়গা আমাদের প্রথমত হচ্ছে আমাদের মসজিদ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সেটা হচ্ছে আমাদের অনেক পুরানো মসজিদ, আর নতুন করে মসজিদ বানাচ্ছে, এটা একটু ভিতরে দেখাই দিতাম এখন। এই জায়গাটি সবসময় গরমের দিন, ঠান্ডার দিন সবসময় ঠান্ডা থাকে, কারণ এই জায়গায় গাছপালা অনেক বেশি আর চারিদিকে আবহাওয়াটা অনেক সুন্দর, সবুজ শ্যামল। এই তো আমাদের নতুন মসজিদের কাজ সম্পূর্ণ হয়েছে, জাস্ট এখন শুধু রয়েছে টাইলস, কালারিং এগুলা লাগানোর বাকি, দেখতে পাচ্ছেন। ওইটা এই জায়গায় কিন্তু ভিডিও আরেকটা বানাইছি, আপনারা মনে করবেন মনে হয় সেটা ভিডিও না, আজকে আরেকটা ভিডিও বানাচ্ছি।
নতুন যারা আসবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া রাখলাম, এমনকি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেন। আচ্ছা, এরকম ওয়েদারে খেলতে কিরকম লাগে আপনাদের ক্রিকেটার হলে, আপনারা বলতে পারবেন, আপনারা কমেন্ট করলে বুঝতে পারবো ক্রিকেটার সাবস্ক্রাইবার কেমন আমার ইউটিউব চ্যানেলে। ভিউ দেখতেছেন, অনেক সুন্দর, দেখার মতো। এটা হচ্ছে একটা মাদ্রাসা, এতিমখানা বলা যায়। ইতিমধ্যে আমাদের সেই ঐতিহ্যবাহী লাল মাটি বলা হয় এই জায়গাটাকে। ওই জায়গায় সব সাইডে মাটিগুলো লাল, এই জন্য এই জায়গায় লাল মাটি বলা হয়। ওই জায়গায় এসে পড়লাম, অলরেডি মাঠের আশেপাশে চলে আসলাম। এখনো পর্যন্ত কোনো প্লেয়ার আসে নাই, ওরা চলে আসতেছে, কন্ট্যাক্ট হয়েছে, আসতেছে, আধা ঘন্টা লাগবে আসতে। রাস্তায় গাড়ি চলতেছে, দেখতে পাচ্ছেন, নতুন কাজ হচ্ছে, কাজ হয়েছে। আজকে 3 দিন হয়েছে গাড়ি চলাফেরা করতেছে, কারণ আমাদের বিকল্প আর রাস্তা নাই। রাস্তা যেটা ছিল সেটা আবার নষ্ট হয়ে গেছে। ভিউটি কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে। নতুন ভাই ইউটিউবিং এ ব্লগিং করতেছি, যার কারণে হয়তো ভয়েসের সমস্যা আসবে, আশা করি আপনারা বুঝতে পারবেন। চলে আসলাম আমাদের বাজারে, খেলা মাঠ কিন্তু ওই জায়গায় সকল প্লেয়ার আসবে, সামনে এই জায়গায় আমাদের মিটিং পয়েন্ট আজকের। বন্ধু উমর ফাহিম আসবে এই জায়গায়, আসার পর এই জায়গা থেকে রওনা দিব সবাই।
ওইখানে দেখছি যে ওইখানে লাগাই লাগে একটা কাগজ।
ও, আচ্ছা, আচ্ছা।
ও। ও ভাই সাহেব।
চলে আসলাম মাঠে, আজকে মাঠে কি হয় দেখা যাক, জিততে পারি কিনা।
আমি কি
বেতর বেলা।
ও বাকি রান দেয়। তুমি আবার দিও তো, আমি।
বন্ধু অলি, আইজ তো তুমি খেলাত আইছো। আর খেলা কিন্তু আইজ শুরু হইছে হাকালুকির লগে। খেলা কিন্তু অনেক ভালো খেলা, তোমার টিমও ভালো আশা করি। আর তুমি কিতা আইজ জিতবায় নি না, কেমন তোমার টিমে এফোর্ট দিবা আজকে? ও বিষয়ে কিছু কও আমরা দর্শকদের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সব ভালো আছেন। আসলে সানিয়ে সুন্দর কথা কইছইন। দীর্ঘ সিয়াম সাধনার পরে আমরা আজকে মাঠে আমরা এই প্রথম আমরা উদ্বোধনী ম্যাচ খেলাইমু হাকালুকির লগে। আর আশা করি আমরা আজকে ভালা একটা ম্যাচ দিব। আমরা ভালো ভালো তারকা অকল ব্যাটসম্যান অকল আছইন, উমর, সানি, জাহিদ, তামিম, তানভীর, তারা একটা ভালা শুরু দিলে আশা করি আমরা খেলা জিতবো।
আচ্ছা, আর একটা হইলো যে কালকেও তোমরা খেলছো আমার লগে, যদিও তোমার গাড়ির সমস্যা নাই, আজকে আবার কামব্যাক করবো। মাঠটা কিরকম, ব্যাটিং পিচ না বোলিং পিচ?
আসলে আগামী কালকে যে খেলাইছি, এই খেলা অনুযায়ী বোঝা গেছে মাঠটা, পিচটা হলো ব্যাটিং পিচ।
Batting pitch.
আসলে উভয় টিমের বোলার ছিল মারমুখী বোলার, কারণ ভালো বল করলেও ব্যাটে বল আসে, আর ব্যাটাররা ভালো ইয়ে করছে, পজিশনে ব্যাট করছে, তারা ভালো রান করছে। আসলে আমরা বোলারের কারণে জিততে পারছি না।
আর তুমি আজকের ম্যাচ কার কাছে বেস্টটা চাও যে বেস্টটা করলে তুমি খুশি হইবা?
আর যেহেতু আমরার উমর ফর্মো আছে, উমরের কাছ থেকে আমি আশা করি 60 প্লাস রান পাইতাম। আর সানি অনেক ফর্মো আছে, সানির কাছ থেকে কমপক্ষে 80 প্লাস রান পাবো। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করবো যা দেওয়ার ইনশাল্লাহ।
খুব সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ দুজনরে।
আমার ইউটিউবার লাগি সবাই সাবস্ক্রাইব করবা এবং কি ফলো করবা।
ওই দেখো, নিচে গেলে।
হ্যাঁ?
গাছ ধরে যাচ্ছে।
আজকের পিচের কন্ডিশন ভালো। আমরা আতে লগে, নাইলে দিলেন।
চাপলা। চাপলা। জি তো।
কিলান্তা বন্ধু?
আমরা তো দিছি, আমরা ব্যাটিং নিমু পয়লা।
ধন্যবাদ। মনসুর ভাই, তুমি আমরার লাগি খেলাত আইছো, ঠিক আছে? আমরার এলাকাত, আমরার মাঠ সম্পর্কে আর আমরার টিম সম্পর্কে একটু কউক্কা আপনে।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? আর অনেকদিন ধরি আপনাদের সাথে আমরা ম্যাচ খেলাই, তো নিঃসন্দেহে আমরা মনে করি আপনাইন্তর মন মানসিকতার লগে আমরার মন মানসিকতা মিলে, খুব ভালো ব্যবহার পাই। আর মাঠ কিন্তু নিঃসন্দেহে এটা ঐতিহ্যবাহী মাঠ, কমলাবাড়ি ফিল্ড, সবাই চিনে। আর মাঠটা কিন্তু খুব সুন্দর, সব দিক দিয়ে আপনাদের ব্যবহার, মাঠ সব আমরা অনেক সুন্দর পাই, আর অনেক ভালো ব্যবহার করে তোমরা আমার লগে।
ধন্যবাদ ভাই, আর তোমার টিমের শুভকামনা রইল। দেখতে পাচ্ছেন প্রতিপক্ষ দল নিজেদের সবাইকে নিয়ে ফটো সেশন করতেছে। আমরা এই ম্যাচ পরে আমরা ফটো সেশন করব। হার জিত থাকতে পারে।
শুভকামনা রইল তোমাদের জন্য ভাই। ওভারের প্রথম বল করার জন্য প্রস্তুত হালুকি হাওর, ব্যাটিং করার জন্য প্রস্তুত বন্ধু উমর। প্রথম বলেই ছক্কা হাঁকালেন বন্ধু উমর।
ভালো বল, ভালো বল, গুড বল।
নাইলে বোল্ড।
দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত, ব্যাটিং প্রস্তুত উমর। ওয়াইড বল আসলো। আসসালামু আলাইকুম। আজকের ম্যাচটি উইন হওয়ার পর বর্তমানে বাড়ির উদ্দেশ্যে রওনা। অনেক ভালো একটা ম্যাচ হয়েছে। Best bowling Oli Zahid, best batting and bowling ছোট ভাই শেবুল। ধন্যবাদ জানাই তোমাদেরকে সবসময়।